তারা কোর্ট নেমে যাওয়ার সময় বাইরের সভাপতি যাকে রিপ্রেজেন্ট করছিলেন তাদের সাইড থেকে এমন একটি বাজে আলাপ করা হয়েছে যেটা একটা বিধি সঞ্চারের মতো অবস্থা তৈরি হয় সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই মামলায় যদি ভোল দেওয়া হয় তাহলে আর বসে কোর্ট আজকে আদেমিয়ার শুরুতে এই বিষয়ের অবতারণা করেছেন বিষয়টি আপনারাও লক্ষ্য করেছেন এরপরে কোর্ট আজকে দিলে লিখিত অর্ডার সেটি পাস করেছেন অর্ডার পাস করে শুধুমাত্র দুটো সিস্ট্যান্ডে গ্রাউন্ডে এই আজকে দিনটি খারিজ করেছেন বলে কোর্ট অভিমত ব্যক্ত করেছেন আমরা ইতিমধ্যে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলেছি আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাবো আমাদের আপিল বিভাগে আমরা আপিল ফাইল করবো এবং আপিল ফাইল করা অবস্থায় এই থাকবে এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ করানোর আইন আইনগত কোনো সুযোগ থাকবে না হচ্ছে আমাদের জানেন যে কোর্ট বলেছেন যে আজকেই তারা চেষ্টা করবেন যে এই যে আদেশটি সেই আদেশটি তারা সাইন করে দিতে আমরা দশলের দরখাস্ত নিয়েছি

তারা এটা পার্টিও ছিল না অথবা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ইচ্ছা এবং অনিচ্ছার উপর নির্ভরশীল তারা এই সফরটি আয়োজন করবে কিনা এটিতে আমাদের মকেলের কোনো কিছু আমাদের ক্লায়েন্টের বক্তব্য বলছে যেহেতু বিষয়টি সাবজুটি মহামান্য হাইকোর্টের শুধুমাত্র মুখার্জি গ্রাউন্ডে এই রিটটি খারিজ করেছেন অসম বিহারিকে এই পয়েন্টে আমরা যদি মহামান্য আপিল বিভাগে স্যাটিসফাই করতে পারি ইনশাআল্লাহ আমরা আমরা আদেশ পাবো বলে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রেসিডেন্ট সেখানে হাইকোর্ট তার আদেশে বলেছেন যেহেতু এই আদেশ চ্যালেঞ্জ করার সুযোগ আছে এবং আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন আপনারা শুনেছেন হাইকোর্ট অর্ডার পাশ করার আগে শুনতেই বলেছেন যে কোনো পক্ষ সম্পৃক্ত হলে আমাদের এই আদেশের বিরুদ্ধে আপনারা উচ্চ